আজকে আপনারা দেখতেছেন যে কিভাবে আমরা মাস্কিং করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। সো আমরা ফটোশপ সিসিতে কাজ করব। আপনারা ফটোশপ সিসি ওপেন করুন এবং একটি ছবি ওপেন থেকে ছবিটি ওপেন করে নিন। সো আমরা এই সুন্দর গার্লসের ছবি ওপেন করছি, দেখতে পারতেছেন। এখন আমরা আমাদের কালার প্যালেটে যাব। এজন্য আমাদের ফরগ্রাউন্ড কালার ধরে দিতে হবে ব্ল্যাক এবং ব্যাকগ্রাউন্ড কালার আমাদের সাদা ধরে দিতে হবে। সো এই দুটি দেওয়ার পর আমরা যেহেতু এটা মাস্কিং করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং নেক্সটে ব্যাকগ্রাউন্ড দিব, এই জন্য আমাদের লেয়ার সিলেক্ট করে মাস্কিং করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেয়ারের নিচ দিকে লেয়ারের নিচ দিকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি ইন্ডিকেট করে দেখাচ্ছি, এখানে এখানে ক্লিক করতে হবে। এখন আমরা এর উপর ব্রাশ টুল চালাবো। এই যে ব্রাশ টুলটি, এর উপর রাইট ক্লিক করলাম। এখানে আমরা ব্রাশের সাইজ ইচ্ছা মতো বাড়ায় কমায় নেবো। হার্ডনেস আমরা সিক্সটি রাখলাম। সো আমাদের প্রয়োজনে এখন আমরা ড্র শুরু করলাম। সো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড কালার সাদা হয়ে গেছে। আসলে আমাদের এই মাস্কিং এর জন্য আমাদের ব্যাকগ্রাউন্ড কালার কালো করা লাগবে। সো আমরা শুরু করি, আপনার ইচ্ছা মতো ড্র করবেন, এভাবে খুবই স্মুথলি জুম করে করবেন, তাড়াহুড়া করবেন না, কারণ তাড়াহুড়াই শেষ নয়। ধীরে সাস্তে কাজ করলে কাজটি অবশ্যই ভালো হবে, সম্পূর্ণ হবে। সো যদি আপনারা দেখেন যে হার্ডনেসটা বেশি হয়ে গেছে, তাহলে রাইট ক্লিক করে হার্ডনেসটা একটু কমায় দেবেন। সো এইভাবে আপনারা সম্পূর্ণ নাইস গার্লস, সো আপনারা যে পিকচারটি নিয়ে থাকেন, আমি একটা নাইস গার্লসের পিকচার নিয়েছি, ব্যাপার না, সুন্দর করে কেটে দিন। যদি কোনো কারণে এভাবে কেটে যায় তো উদ্বিগ্ন হওয়ার কারণেই আপনারা জাস্ট এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করুন, এখানে এখানে ক্লিক করলেই আমাদের ব্যাকগ্রাউন্ড কালার সাদা হয়ে যাবে এবং আমরা সাদা আবার ব্রাশ টুল দিয়ে এখানে আমরা আবার ড্র করে পূর্বের অবস্থায় যেতে পারি। সো তাহলে দেখতে পাচ্ছেন ভুল হলেও সমস্যা নেই, আমরা আবার রিকভারি করতে পারবো, আবার রিকভারি করতে পারতেছি। সো আমাদের হার্ডনেসটা বেশি হয়ে গেছে, আমরা হার্ডনেসটা কমায় দিচ্ছি। ব্যাকগ্রাউন্ড কালার সাদা এবং ফরগ্রাউন্ড কালার কালো করে দিলাম। ওকে, সো আমরা শুরু করি আবার। খুবই স্মুথলি করবেন, জুম করে করবেন। ছবির উপর রাইট ক্লিক করে এখানে দেখতে পারবেন সাইজ আছে, এখানে আপনারা কমায় দেবেন, ইচ্ছা মতো নিয়ে নেবেন। সো আবার আমরা শুরু করলাম আমাদের কাজটি, স্মুথলি করে নেবেন। একবারে হয়তো হবে না, আপনারা ট্রাই করতে থাকলে এই কাজটি অবশ্যই ভালোভাবে সম্পূর্ণ হবে। আবার আমরা ব্যাকগ্রাউন্ড কালার কালো করে এই অংশটুকু ঠিক করব, কারণ আমাদের এই অংশটুকু ভালো করে হয়নি। সো নেক্সট আবার আমরা সেম একই কাজ করব। ডান দিকে কিছু অংশ আমরা কেটে দিলাম, এই কাজটি অনেকটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও ভালোই দেখা যায়। আপনারা যখন পেন টুল দিয়ে কাজটি করবেন, কাজটি এরকম দেখাবে না, কাজটি স্পষ্ট বোঝা যাবে যে আপনি কেটেছেন। কিন্তু এই কাজটির মাধ্যমে এই সমস্যা থেকে দূর হওয়া যায়। সো আপনারা যত বেশি সময় দেবেন এর পেছনে, এই কাজটির পেছনে কাজটি তত ইফেক্টিভ হবে। সো আমাদের কাজ শেষ পর্যায়ে চলে আসছে। খুবই স্মুথলি করে নিলাম, খুবই স্মুথলি। ওকে, এখন আমরা যা করব, আমরা একটা ব্যাকগ্রাউন্ড নেব। এর জন্যে আমরা আপনারা দেখতে পারবেন যে এখানে একটা রেক্ট্যাঙ্গেল টুল আছে, এখানে আপনারা ক্লিক করে একটা ব্যাকগ্রাউন্ড নেবেন। ব্যাকগ্রাউন্ডটি যত বড় হোক সমস্যা নেই। সো আমি সেন্টারে নিলাম। নেওয়ার পর আপনারা লেয়ার লেয়ার প্যালেটে আসবেন। লেয়ার প্যালেটে এখানে একটা লেয়ার তৈরি হয়েছে। সো আমরা এটা ড্র্যাগ করে নিচে দিয়ে আসবো, কারণ আমাদের ছবিটা দরকার। এখন আপনারা ইচ্ছা মতো এখানে ক্লিক করে লেয়ারের এই অংশে ক্লিক করে কালার চেঞ্জ করতে পারেন ইচ্ছা মতো। কালার দেওয়ার পর যদি মনে হয় যে না কাজটি পারফেক্ট হয়নি, সাদা অংশটুকু দেখা যাচ্ছে, আবার আপনারা ব্রাশ টুলে ক্লিক করেন। তারপর আপনারা এই লেয়ারের দ্বিতীয় যে মাস্কের অংশটুকু আছে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আবার আমরা পূর্বের কাজটি করব। সো এই জন্য আমাদের ফরগ্রাউন্ড কালার কালো দিতে হবে। একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজটি করলে কাজটি খুব সুন্দর হয়, তার মানে বাইরের যে সাদা অংশগুলো এগুলো বোঝা যায় যে অংশগুলো আমাদের সাদা পড়ছে, এটা আমাদের ঠিক করতে হবে। সো আমাদের কাজটি হয়ে গেছে। এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন এবং ডাইনামিক ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। সো ওকে, ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।